সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিওটা। আশা করি দেশ এবং প্রবাসের সবারই ভালো লাগবে। দেখে মনে হচ্ছে অবশ্যই ইউরোপের একটা ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। আসলে এটা ইউরোপ নয়, এটা আমাদের জন্মস্থান, আমাদের জন্মভূমি, আমাদের প্রিয় টাউন মৌলভীবাজারের দৃশ্য। পবিত্র রমজান মাস চলতেছে, আর দুদিন পরে ঈদ হবে হয়তো। আপনাদেরকে শেয়ার করলাম আমাদের মৌলভীবাজারের কিছু দৃশ্য। আশা করি সবার ভালো লাগবে। এই ছোট্ট ভিডিওতে আমি কিছু অংশ বিশেষ তুলে ধরেছি। মৌলভীবাজারের সৌন্দর্য বৃদ্ধি হয়েছে, যা দেখলে সবারই মন কাড়বে। এই ভিডিওটা উৎসর্গ করা হলো প্রবাসী ভাইদের জন্য। এটা হচ্ছে মৌলভীবাজারের সেন্ট্রাল রোড, বর্তমানে এম সাইফুর রহমান রোড নামে পরিচিত। এখানে বিশেষ করে ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, যারা অত্র মৌলভীবাজার জেলার মানুষ শপিং করেন। এখানে এমবি বিলাসের মতন বড় বড় প্রতিষ্ঠান রয়েছে, আরও অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে এখানে। আমি অংশ বিশেষ কিছু আপনাদেরকে শেয়ার করলাম সেন্ট্রাল রোডের। আমি যদি পুরো ভিডিও দিই তাহলে পনেরো মিনিটের নিচে এই সেন্ট্রাল রোডের পুরো ভিডিও সম্প্রচার করা সম্ভব নয়। তো শর্ট করে ভিডিওটা আপনাদের জন্যই আসলে আপলোড করা। বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন, আপনারা অনেকেই দেশকে মিস করতেছেন, এই জন্যই আপনাদের জন্যই এই ভিডিওটা উৎসর্গ করা হলো। আশা করি সবাই ভালো আছেন। জানাবেন কেমন হলো ভিডিওটা। ভালো হলে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।